প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওটিতে গ্রহদের শত্রুতা মিত্রতা। গ্রহদের শত্রুতা মিত্রতা বলতে আপনি খেয়াল করবেন যে আপনি যদি কোনো বন্ধুর বাড়িতে গিয়ে বসেন তাহলে কিন্তু আপনি নিজের মতো করে চলতে পারবেন, আপনার যা যা খুশি আপনি কিন্তু করতে পারবেন। কিন্তু যদি শত্রুর ঘরে গিয়ে বসেন তখন কিন্তু আপনার মনে দ্বিধাবোধ আসবে, আপনার মনে যেটা আসবে সেটা করতে পারবেন না, আপনার মনের মধ্যে ভয় থাকবে যে কখন কি করে বা সেটা নার্ভাস। এগুলোর কারণ কি? এগুলোর কারণ হচ্ছে যে দেখা গেল রবি গ্রহ শত্রুর ঘরে গিয়ে বসলো, অর্থাৎ শনির ঘরে গিয়ে বসলো, ঠিক রবি কিন্তু তখন এরকম ধরনের ফিল করবে। তখন আমাদের জীবনের যে রেজাল্ট, যে গ্রহের প্রভাব, তখন কিন্তু উল্টো পাল্টা দিতে আরম্ভ করে। সমগ্রহ আছে, সমগ্রহ হচ্ছে গ্রহের কাজ কি? সমগ্র কাজ হচ্ছে যে যেরকম খুশি চালাবে সেই ঘরের লর্ড, সেই ঘরের লর্ড কিন্তু যেরকম চালাবে সেরকমই কিন্তু সে চলতে বাধ্য, নিউট্রাল যাকে বলা হয়। এটা আপনাদেরকে আজকে শেখাবো এবং হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের 27টা নক্ষত্র, এই 27টা নক্ষত্র কি কি, নামগুলি কি কি এবং কোন নক্ষত্র কত নম্বরে পড়ে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং হচ্ছে চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর আগের যে ভিডিও, সেই ভিডিওগুলোতে আমি শিখিয়েছি যে কোন ঘরের কি কাজ এবং কটা গ্রহ এবং কোন ঘরে মালিক কে কে, অর্থাৎ যে ভগবান, যেরকম ধরেন মেষ রাশির মালিক কে, মঙ্গল, তো সেরকম কিন্তু শিখিয়েছি। তো আজকে আপনাদেরকে শেখাবো বা জানার চেষ্টা করাবো একদম সহজে যে গ্রহগুলোর শত্রুতা এবং মিত্রতা বা সম, এই গ্রহগুলোর কে কে আছে। যেরকম ধরেন এখানে রবি গ্রহ যদি দেখা যায় তাহলে মিত্র গ্রহকে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, শত্রু গ্রহ শুক্র, শনি, আর সমগ্রহ হচ্ছে বুধ। মানে রবির সঙ্গে মিত্রতা, বন্ধুত্ব, বন্ধু কখনো ক্ষতি করে না, বন্ধু সবসময় উপকার করে। তো সেই রকম রবির যে মিত্র গ্রহ, বন্ধু গ্রহ, সেটা হচ্ছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। অর্থাৎ রবির সঙ্গে যদি জোট থাকে বা রবির ঘরে গিয়ে যদি চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি গিয়ে বসে তাহলে সবসময়ের জন্য এরা কিন্তু ভালো ফল দেবে। তবে খেয়াল রাখতে হবে এই গ্রহগুলির মধ্যে যেন নিচস্থ কোনো গ্রহ না থাকে। যেরকম চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ, তো সেইখানে মঙ্গলের ঘর, বৃশ্চিক রাশি মঙ্গলের ঘর, কিন্তু চন্দ্র নিচস্থ, এবং মঙ্গলের ঘর হওয়া সত্ত্বেও চন্দ্র কিন্তু নিচস্থ হচ্ছে, যার জন্য একটু নেগেটিভ ফল দিতে পারে বা সেই রকম ভালো ফলটা দিতে পারবে না। তো সেই রকম ধরনের। এবার যদি শত্রু গ্রহ দেখা যায় তাহলে রবির ঘরে যদি শনি অথবা শুক্র গিয়ে বসে তাহলে কিন্তু এই যে শত্রুর ঘরে গিয়ে বসা, আপনি যদি শত্রুর ঘরে গিয়ে বসেন একটা অস্বস্তি বোধ করবেন, আপনার যে মনের একটা বিচারধারা বা আপনার কর্ম সেখানে গিয়ে করা, সেটা কিন্তু একটা বাধা সৃষ্টি হবে, একটা দমনও কিন্তু সৃষ্টি হবে, যার ফলে আপনি কিন্তু সঠিকভাবে নার্ভাস হয়ে পড়বেন এবং সঠিকভাবে আপনি সেই কাজগুলি করতে পারবেন না। তো সেম কিন্তু রবির ঘরে যদি শুক্র শনি গিয়ে বসে এইরকম ধরনের প্রবলেম কিন্তু দেখা যায়। এবার সমগ্রহ যদি দেখা যায়, সমগ্রহ হচ্ছে বুধ।
তাহলে রবির ঘরে যদি বুধ গিয়ে বসে তাহলে পরে এখানে কি ফল দেবে বুধ? বুধ হচ্ছে বুধের যে রেজাল্ট সেটা কিন্তু দিতে একদম সক্ষম হবে, মানে নিউট্রাল যেটাকে বলা হয়। রবি যদি এখানে আপনার খুব ভালো রেজাল্ট দেয়, যেহেতু রবির ঘরে বুধ গিয়ে বসেছে, তাহলে কিন্তু বুধ এখানে খুব ভালো রেজাল্ট দেবে। সেই রকম চন্দ্র যদি দেখা যায়, চন্দ্রের হচ্ছে মিত্র গ্রহ রবি এবং বুধ, শত্রু গ্রহ চন্দ্রের কিন্তু নেই, কারণ চন্দ্র প্রত্যেকটি রাশিতে 12টি রাশিতে কিন্তু গোচর করে, যার জন্যই আমাদের 12টা রাশি হয়। চন্দ্রের উপরে বেশ করে আমাদের রাশি নির্ধারণ করা হয়, সেই জন্য চন্দ্রের কোনো শত্রু গ্রহ নেই। প্রত্যেকটা রাশিতেই কিন্তু চন্দ্র যেতে পারে। চন্দ্রের শত্রু গ্রহ নেই, কিন্তু বুধের শত্রু কিন্তু আবার চন্দ্র, এটা মাথায় খেয়াল রাখতে হবে। চন্দ্রের সমগ্রহকে মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনি, মানে চন্দ্র এই ঘরগুলো গিয়ে যদি বসে চন্দ্রের মতো ফল চন্দ্র কিন্তু দিতে পারে। আমি আবারও বলছি যে চন্দ্র বৃশ্চিক রাশিতে নিঃস্ব হয়, বৃশ্চিক রাশির মালিক হচ্ছে মঙ্গল, সেখানে কিন্তু কিছুটা ফল কম দিতে পারে, বুঝতে পারলেন? তাহলে এখানে বোঝা গেল। তো রবি তাহলে শত্রু গ্রহকে, রবি শত্রু গ্রহ হচ্ছে শনি এবং শুক্র, মিত্র গ্রহকে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, আর সমগ্রহ হচ্ছে বুধ, চন্দ্রের রবি বুধ হচ্ছে মিত্র, সমগ্রহ শত্রু গ্রহ নেই, এবং সমগ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি। মঙ্গলের যদি দেখা যায়, মঙ্গল আর হচ্ছে বুধ, মঙ্গলের হচ্ছে মিত্র গ্রহকে, মঙ্গলের মিত্র গ্রহ রবি, চন্দ্র এবং বৃহস্পতি। মঙ্গলের মিত্র গ্রহ বন্ধু গ্রহ রবি, চন্দ্র এবং হচ্ছে বৃহস্পতি। শত্রু গ্রহ কে আছে? বুধ। বুধ কিন্তু মঙ্গলের শত্রু। সমগ্রহ কে আছে? শনি এবং শুক্র। শুক্র। তাহলে বুধের হচ্ছে মিত্রকে, বুধের যদি মিত্র দেখা যায় তাহলে রবি এবং শুক্র। শত্রু গ্রহকে আমি বললাম যে শত্রু, বুধের শত্রু কিন্তু চন্দ্র, বুধের শত্রু চন্দ্র। আর সমগ্রহ যদি দেখা যায় তাহলে হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং শনি। মঙ্গল, বৃহস্পতি আর শনি, বুঝতে পারলেন? তাহলে বুধের মিত্রকে রবি, শুক্র, শত্রু হচ্ছে চন্দ্র, সমগ্রহ হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি এবং শনি। আর মঙ্গলের হচ্ছে যদি দেখা যায় তাহলে রবি, চন্দ্র, বৃহস্পতি মিত্র, শুক্র হচ্ছে শত্রু হচ্ছে বুধ এবং সমগ্রহ হচ্ছে শনি এবং শুক্র। এবার যদি দেখা যায় তাহলে হচ্ছে বৃহস্পতি এবং শুক্র যদি দেখা যায়, বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতির মিত্র গ্রহকে, বৃহস্পতির মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র এবং মঙ্গল। আর শত্রু গ্রহ যদি দেখা যায় বৃহস্পতির, তাহলে পরে শত্রু কিন্তু বৃহস্পতির শত্রু হচ্ছে শুক্র, শুক্র এবং হচ্ছে বুধ। বৃহস্পতির সমকে শনি, শনি। তাহলে শুক্রের যদি দেখা যায়, শুক্রের মিত্র গ্রহ হচ্ছে বুধ আর শনি, বুধ এবং শনি। আর শুক্রের যদি শত্রু গ্রহ দেখা যায় তাহলে পরে রবি এবং চন্দ্র, রবি এবং চন্দ্র। আর সমগ্রহ যদি দেখা যায় তাহলে পরে এখানে মঙ্গল বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি হচ্ছে সমগ্রহ। সেই রকম যদি শনিকে দেখা যায় তাহলে শনির হচ্ছে শত্রু, মিত্র এবং সমগ্রহ কে কে আছে। তাহলে শনির মিত্র গ্রহ, শনির মিত্র বুধ শুক্র, শনির মিত্র গ্রহ কিন্তু বুধ আর শুক্র। আর শত্রু গ্রহ কে আছে? শত্রু গ্রহ আছে রবি, চন্দ্র আর মঙ্গল, রবি, চন্দ্র, মঙ্গল, মঙ্গল, মঙ্গল। আর সমগ্র কে আছে? সমগ্র হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি। তাহলে এই ভিডিওটাই এত অব্দি আপনারা বুঝতে পারলেন গ্রহদের শত্রুতার মিত্রতা কাকে বলা হয়। এবার রাহু কেতু যদি বলেন, রাহু কেতু সম্বন্ধে আলাদাভাবে একটা ভিডিও করা দরকার, কারণ ওটা বোঝানোর খুব একটু লং টাইম আছে। তো এই ভিডিও নিয়ে আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে বোঝা গেল আপনাদের যে এই সাতটি গ্রহের মধ্যে কাদের সঙ্গে কাদের শত্রুতা আছে এবং কাদের সঙ্গে কাদের মিত্রতা আছে। এই অবধি আপনাদের কিন্তু বোঝালাম। এর আগের ভিডিওতে কিন্তু এই গ্রহগুলোর দৃষ্টি কটা এবং কোন কোন দিকে পড়ে সব কিন্তু আমি বুঝিয়েছি। এবার আপনাদেরকে একটা জিনিস খুব শেখানো খুব জরুরি, সেটা হচ্ছে 27টা নক্ষত্র। 27টা নক্ষত্রের নামটা আমাদেরকে জানার কিন্তু খুব জরুরি আছে। আজকে 27টা নক্ষত্রের নাম আমি লিখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে 27টা নক্ষত্র এবং কোন কোন নক্ষত্র কত নম্বরে পড়ে সেটা আপনাদেরকে দেখাবো।
তো যাই হোক, আর নেক্সট ভিডিওতে ওই নক্ষত্র ধরেই কিন্তু আমাদের গণ বিচার করা হয়। 27টা নক্ষত্রের মধ্যে 9টা দেবগণ, 9টা হচ্ছে নরগণ এবং 9টা হচ্ছে রাক্ষসগণ। তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কোন গণগুলো দেবগণ এবং কোন গণগুলো হচ্ছে রাক্ষসগণ এবং কোনগুলো হচ্ছে নরগণের মধ্যে পড়ে। তো এবার তোমাদের নক্ষত্রগুলো যে নাম্বার 1 থেকে 27টা নক্ষত্র এবং হচ্ছে তাদের নাম কি কি। তো 1 নম্বর যে নক্ষত্র সেটা হচ্ছে অশ্বিনী, অশ্বিনী। 2 নম্বর নক্ষত্র ভরণী, 3 নম্বর নক্ষত্র, এই সরি বাংলা লিখে বলছি, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, কৃত্তিকা। 4 নম্বর নক্ষত্র রোহিণী, 5 নম্বর নক্ষত্র মৃগশিরা, 6 নম্বর নক্ষত্র আদ্রা, 7 নম্বর নক্ষত্র পুনর্বসু, 8 নম্বর নক্ষত্র পুষ্যা, 9 নম্বর নক্ষত্র অশ্লেষা, অশ্লেষা। 10 নম্বর নক্ষত্র হচ্ছে মঘা, 11 নম্বর নক্ষত্র পূর্ব ফাল্গুনী, 11 নম্বর পূর্ব ফাল্গুনী, 12 নম্বর হচ্ছে উত্তর ফাল্গুনী, 12 নম্বর উত্তর ফাল্গুনী, 13 নম্বর নক্ষত্র হস্তা, 14 নম্বর নক্ষত্র চিত্রা, 15 নম্বর নক্ষত্র স্বাতী, 16 নম্বর নক্ষত্র বিশাখা, 17 নম্বর নক্ষত্র অনুরাধা, 18 নম্বর নক্ষত্র জ্যেষ্ঠা, 19 নম্বর নক্ষত্র মূলা, 20 নম্বর নক্ষত্র পূর্ব ষাড়া, 21 নম্বর নক্ষত্র উত্তরাষাঢ়া, 22 নম্বর নক্ষত্র শ্রবণা, 23 নম্বর নক্ষত্র ধনিষ্ঠা, 24 নম্বর নক্ষত্র শতভিষা, 25 নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, 26 নম্বর নক্ষত্র উত্তর ভাদ্রপদ, 27 নম্বর নক্ষত্র যেটা লাস্ট নক্ষত্র সেটা হচ্ছে রেবতী। রেবতী দেখা যায় যে মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে কোনো ব্যক্তি, তাহলে মূলা নক্ষত্র হচ্ছে কত নম্বর? 19 নম্বর নক্ষত্র আমাদের, ঠিক আছে, 19 নম্বর নক্ষত্র। সেম প্রত্যেকটা কিন্তু একই পরপর কিন্তু এরকম সিরিয়াল বা সিরিয়াল, যে এটা না যে মূলা আগে চলে আসলো জ্যেষ্ঠা পরে পরে গেল, যে আমি লিখলাম বলেই যে এই নাম্বারটা না, এটা কিন্তু সিরিয়াল নম্বর একটা, এটা আপনাদের মনে রাখা দরকার। 19 নম্বরে মূলা, 20 নম্বরে পূর্বাষাঢ়া, 21 নম্বরে উত্তরাষাঢ়া। এই যে সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বর কিন্তু সেম, এগুলো হচ্ছে ফিক্সড, এটা কখনোই কিন্তু উল্টো পাল্টা হতে পারে না। না পূর্বাষাঢ়া কিন্তু প্রথমে যেতে পারে না, হস্তা আগে চলে আসতে পারে, এরকম কিন্তু কখনোই না। এটা হচ্ছে নাম্বার মানে ফিক্সড নাম্বার এগুলো, ঠিক আছে। তো বোঝা গেল যে আমাদের 27টা নক্ষত্র এবং 27টা নক্ষত্রের নাম কি কি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে নক্ষত্র থেকে আমরা কিভাবে দেখবো যে নক্ষত্র মানে এর যে লর্ড, এই লর্ডকে, এবং হচ্ছে আপনার এটা কি করে বুঝবো যে এটা নরগণ, দেবগণ আর না রাক্ষসগণ। এই নক্ষত্র ধরে অনেকে বলেন হাতের আঙুল দেখে করের উপরে, এই করের উপরে থাকলে পরে দেবগণ, নিচে থাকলে রাক্ষসগণ, এবং কিন্তু ওটা অ্যাকচুয়ালি না, আমার মনে হয় এটা ভুল, ঠিক আছে। এখানে নক্ষত্র ধরে কিন্তু আমাদের গণ বিচার করা হয়। 27টা নক্ষত্র, দেবগণ, নরগণ আর রাক্ষসগণ, নটা নটা করে 3 নং 27, এই 27টা নক্ষত্র, ঠিক আছে। এই revati nakshatra যেরকম, revati nakshatra তো কিসের নক্ষত্র? বুধের নক্ষত্র। revati nakshatra হচ্ছে বুধের নক্ষত্র।
এবং revati nakshatra যদি হয় কোনো ব্যক্তির, বা আপনি সহজেই বুঝবেন যে revati nakshatra যখন জন্ম, তাহলে বুধের মহাদশায় তার জন্ম হয়েছে এবং হচ্ছে গণ দেবগণ। কারণ revati নক্ষত্রের যে স্বামী সে কিন্তু বুধ, আর এটা যেটা পড়ে, নক্ষত্র যেটা পড়ে সেটা কিন্তু দেবগণের মধ্যে পড়ে। তাহলে বুধের মহাদশায় জন্ম, গণ হচ্ছে দেবগণ। এবার এই বুধের মহাদশা জন্মকালীন কত দিন কত বছর চলবে সেটা কিন্তু নক্ষত্রের, এই revati নক্ষত্রের যে চরণ, ঠিক আছে, কত নম্বর চরণে সে জন্মিয়েছিল সেটার উপর ভিত্তি করে কিন্তু মহাদশা অন্তর্দশা তখন প্রেজেন্ট করছে। তো এটা একটা টাফ ব্যাপার, আপনাদের অন্য সময় আপনাদেরকে আস্তে আস্তে শেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটি প্রিয় দর্শক বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যারা একদম নতুন তাদের জন্য কিন্তু, যারা কিছু জানে তাদের জন্য কিন্তু এটা না, তারা কম বেশি কিন্তু এটা জানে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি চাচ্ছি যে যারা একদমই না জানে, কোথাও গিয়ে যাতে না ঠকতে পারে, তো তাদের জন্য কিন্তু ক্লাসটা। আর যারা কম বেশি হয়তো ভুলে গিয়েছেন বা মিস যায়, তো তারা দেখতে পারেন অবশ্যই, তো তাদের জন্য এই ভিডিওটি। আর আপনাদের যদি যারা একদম নতুন বা আপনারা কিছু জানেন, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা লিখতে পারেন যে দাদা বা ভাই এরকম ধরনের এই বিষয়টা কি কি হবে, তো অবশ্যই আমি অ্যান্সার দিয়ে দেবো। আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যেহেতু এই চ্যানেলে আমি চাচ্ছি যে জ্যোতিষ সম্বন্ধে যত কিছু আছে যেগুলো টাকা দিয়ে শিখতে হয়, আমি সেইগুলোই আগে হচ্ছে পাবলিশ করব। আমার উদ্দেশ্য হচ্ছে এইটা যে অ্যাস্ট্রোলজি, পাথর, তাবিজ, কবচ, ওটা আমার কিন্তু মূল উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য তো অ্যাস্ট্রোলজিটা সঠিকভাবে শেখা, মানুষের জীবন কোন পথে গেলে পরে সুবিধা হবে সহজে বোঝা যায়। প্রতিকার এখানে মেন ব্যাপার না, প্রতিকারটা বুধ যদি স্ট্রং না থাকে জন্মছকে, তাহলে পরে কিন্তু সেই ব্যক্তি কোটি টাকা থাক সে লুজার হবে। বাদ বাকি গ্রহ আমার সব খারাপ রয়েছে, বুধ স্ট্রং রয়েছে, একদিন না একদিন সে কিন্তু কোটিপতি হবে। বুধ যদি খারাপ থাকে তাহলে পরে কিন্তু, বুধ যদি ভালো থাকে, সরি বুধ যদি খারাপ থাকে তাহলে মানে যদি তাকে 1 টাকা দেওয়া হয়, কোনো একটা টাইমে 1 টাকা থেকে 1 কোটি টাকা কিন্তু সে গেম দেবে। তো এই হচ্ছে ব্যাপার। কেন আপনারা ভাবতে পারেন বুধের সঙ্গে কি সম্পর্ক আছে? বুধ হচ্ছে আমাদের বুদ্ধি প্রেজেন্ট করে, বুদ্ধির দ্বারাই সবকিছু করা যায়। রাগ তেজ জেদের সঙ্গে এগুলো কিন্তু মানায় না। তো বুধ হচ্ছে যেহেতু বুদ্ধির কারক গ্রহ, সেই বুদ্ধির কারক গ্রহ, বুদ্ধি দ্বারা মানুষ সবকিছু করতে পারে, বুদ্ধি ছাড়া কিচ্ছু কিন্তু হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।